বাংলাদেশে প্রথমবারের মতো শুরু হওয়া বিশ্বের জনপ্রিয় business reality show Shark Tank Bangladesh এর প্রথম সিজনের প্রচার শুরু হচ্ছে ২৬ এপ্রিল। সোমবার রাজধানীর একটি হোটেলে সংবাদ সম্মেলনে এ তথ্য জানানো হয়। অনুষ্ঠানে শার্ক ট্যাঙ্ক বাংলাদেশের বিচারকরা জানান, প্রায় ২,০০০-এরও বেশি আবেদন থেকে যাচাই বাছাই করে যোগ্যদের গ্রুমিং করে অনুষ্ঠানের সুযোগ দেওয়া হয়েছে। শার্ক ট্যাঙ্ক শো এর মাধ্যমে সম্ভাবনাময় উদ্যোক্তারা তাদের ব্যবসায়িক ধারণা বিনিয়োগকারীদের সামনে উপস্থাপন করে তাদের মন জয় করে চুক্তির মাধ্যমে নগদ অর্থ বিনিয়োগ পেতে পারেন। ২৬ এপ্রিল রাত ১০টা থেকে প্রতি শুক্রবার দীপ্ত টিভিতে সম্প্রচারিত হবে শার্ক ট্যাঙ্ক। একই সঙ্গে দেখা যাবে ডিজিটাল প্ল্যাটফর্ম বঙ্গতেও।
ইচ্ছা আছে, তারা কিন্তু একটা ইন্সপিরেশন পাবে যে আমরাও এরকম কিছু করতে পারি।
নিজেদের টাকা যেটা আমরা ইনভেস্ট করছি, এটা প্রোডাকশন থেকে বা স্পন্সর থেকে আসেনি।
এমন কোনো সেক্টর নেই যেখান থেকে কোনো না কোনো বিজনেসকে আমরা দেখিনি।
অনেক কিছু আছে যেরকম আমরা কোনো নাম্বার ছাড়াই হয়তো আমরা ইনভেস্ট করেছি, because we had faith in that person.